গুড মর্নিং সবাইকে। আজকে একটা মানে নিজের ঘরে রান্না করবো আর কি। তো তোমরা জানো যে আমি সব কিছু মানে শেয়ার করতে পারি না। তো যেটা যেটা একটু মানে একটু ভালো মনে হয় নিজে বানাতে পারি, তো সেটা একটু একটু তোমাদের সাথে শেয়ার করি, মানে আনন্দ লাগে আর কি শেয়ার করতে পারলে তোমাদের সাথে। তো সবসময় টাইমও হয় না, শপে যেতে হয়। তো আজকে আমি ছোটোবেলা থেকে আমার বাপের বাড়িতে ওটা খেয়ে এসেছি, আমি অনেকবার করেওছি। তো মুচমুচে পটল পুর, ঠিক আছে? পটলের দোরমাও হয় একই টাইপের, কিন্তু আমি পুরো গোটা পটলটাকে করি না, আমি ওটাকে অর্ধেক করে নিয়ে করি। তো চলো দেখা যাক কিভাবে করলাম। আমি কিন্তু কোনো রান্না বিশেষজ্ঞ নই, কোনো মানে টিচার নই বা কিছু শেখানোর জন্য নয়, আমি নিজে করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখি। এই যে পটলগুলো নিয়েছি রেসিপিটা যে দেখানোর জন্য। তো পটলগুলোকে ঠিক এই মানে এইভাবে উপরে অল্প করে পোর্শনটা কেটে নিচ্ছি, নিয়ে এইভাবে ঘষে নিচ্ছি, ঠিক আছে? এইভাবে ঠিক ঘষে নিচ্ছি, পুরো ঘষে এটাকে মাঝখান থেকে কেটে নেব, এটাকে মাঝখান থেকে কেটে নেব। আচ্ছা, এইভাবে এরকম চারটে পটল করব। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এরপরে পরেরটাতে পরে আসছি। আচ্ছা, পটলটা এইভাবে কেটে এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। পটলটাকে মাঝখান থেকে অর্ধেক করে সেদ্ধ করে নিয়েছি। এবার ভেতরের অংশটা বার করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়েছি আর এই 2-3 কোয়া রসুন দিয়েছি। যেহেতু পরিমাণটা আমার অল্প, তো সেই জন্য একটা ছোট পেঁয়াজ দিয়েছি আর একটা এই 3-4 কোয়া রসুন দিয়েছি। আর এটা হচ্ছে পটলের ভেতরের অংশটুকুন। আচ্ছা, বলে নিই, এটা হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে করব, মানে চিংড়ি মাছটা ভেতরে দিয়ে করব, যেহেতু এটা আমিষ, তাই নিরামিষের ক্ষেত্রে এইটা পেঁয়াজ রসুন পড়বে না। এর সাথে সর্ষে পোস্ত বেটে আলু দিয়ে সেটাকে নাড়তে হবে। এটাকে আমি এখন মিক্সিতে পেস্ট করব, করে তারপরে আলু সেদ্ধ করা আছে, তারপরে আলু দিয়ে মাখবো, মেখে নাড়বো। আচ্ছা, এটা আগে পেস্ট করি, বাকি অংশটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আচ্ছা, এবারে এটার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি অল্প করে। এটার মধ্যে অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি। আর দেখে নাও, এটা হচ্ছে ওই পটল পেঁয়াজ রসুনের পেস্টটা, ঠিক আছে? আচ্ছা, এবার কি করব, একটু এটা নাড়িয়ে নিয়ে এই তেলটাতেই আমি চিংড়ি মাছটা ভেজে এই যে রেখে দিয়েছি। এতটা চিংড়ি লাগবে না, তবুও আমি ভেজে রেখে দিয়েছি। আর এবার হচ্ছে আমি এই পেস্টটা আগে দিয়ে দিলাম, আগে এই পেস্টটা দিয়ে দিলাম, ঠিক আছে? এবার পেস্টটা দিয়ে একটু নাড়বো ভালো করে।
এই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে এরপরে এ দেখো আলু সেদ্ধটা আমি একটুখানি মেখে রেখেছি। আলু সেদ্ধটা আমি এর মধ্যে দিয়ে একসাথে একটু নুন, চিনি, অল্প একটু একটু শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে নাড়বো, নেড়ে শুকিয়ে ফেলবো। পরেরটা করছি, সাথে থাকো। আচ্ছা, এটা হচ্ছে এবার শুকিয়ে নিয়েছি আলুটাকে, আর এই পটলের যে পেস্টটা করেছিলাম ওটা শুকিয়ে নিলাম। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দেবো আন্দাজ মতো। আচ্ছা, এবার একটু শুকনো লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। বেশি ঝাল হলে আবার খেতে পারা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে না আমার ভাজা মশলা একটু করা থাকে ঘরের মধ্যে, যেটা মানে গুঁড়ো করে ভাজা মশলাটা করা থাকে, ওই ভাজা মশলাটা একটু দিয়ে দিচ্ছি, তাহলে একটু টেস্টটা অন্যরকম হবে। যেহেতু এটা আমিষের মধ্যে পড়ছে, তো ওই জন্য একটুখানি ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়বো, এবার এটাকে নাড়বো। আচ্ছা, এরপরে একটু চিনি দিয়ে দেবো, এরপর একটু চিনি দিয়ে দেবো, নুনটা আন্দাজ মতন দিয়ে পুরটা হয়ে গেলে তারপরে আবার আসছি। আচ্ছা, পুরটা দেখে নাও, পটলটা যে হাফ করে কেটেছিলাম তারপরে পুরটা দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা তো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছটা হ্যাঁ দুটো দুটো করে চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, বলে নিই, ওই চিংড়ি মাছ যে তেলটাতে ভেজেছিলাম, চেষ্টা করবে সেই তেলটাতেই আলুটাকে নাড়ার। ওই জন্য মানে ওটা আমি দেখাতে পারিনি, তো ওটা বলে দিলাম। আচ্ছা, এরপরে বাটিতে নিয়ে নিয়েছি অল্প একটু চালের গুঁড়ো। আচ্ছা, এবার একটু পরিমাণ মতন বেসন নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়ো, মানে পুরটার মধ্যে বলছি, মানে সরি পুরটা নয়, এই যে ওপরে যে প্রলেপটা তৈরি করছি বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে, এর মধ্যেও কিন্তু আমাকে একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়ো, একটু নুন, চিনিটা এখানে না দিলেও চলবে। এটাকে দিয়ে এবার এটাকে জল দিয়ে কাদা কাদা করে গুলবো। আচ্ছা, পটলগুলোকে দেখে নাও, এইভাবে আমি পুরো ওপরটার মধ্যে একটু মোটা করে, আচ্ছা বলে নিই, এটার মধ্যে দিয়েছিলাম, তোমরা দেখেছো চালের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু ভাজা মশলা দিয়েছি, আন্দাজ মতো নুন দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে এরকম এরকম কাদা কাদা করে এটাকে আমি মানে ওপরের প্রলেপটাকে বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এইবার এটা একটা ভাজা হচ্ছে, দেখে নাও, এটাকে এবার দিয়ে দিলাম। তো দেখো, প্রথমেই এবার বলে নিই যে আমি কিন্তু কোনো রান্নার ক্লাস বা রান্না বিশেষজ্ঞ নই। আমি নিজে যেটা ঘরে বানিয়েছি আর কি, বা যেটা জানি যে সেটা বানাই এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো কিছুর অ্যাড বা কোনো রকম রান্নার ক্লাস বা আমি যে রান্না খুব ভালো জানি সেটা মানে নয়, এটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও, ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। মুচমুচে হয়েছে একটু, কারণ একটু চালের গুঁড়ো দিয়েছিলাম এই জন্য। তোমরাও ট্রাই করে দেখতে পারো, আশা করি খারাপ হবে না, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো চলো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজ, প্রোফাইল আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।